বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে ডুবে যাওয়া ট্রলারকে এবার 10টি ট্রলার মিলে টেনে আনছে। দেখুন এক্সক্লুসিভ সেই ভিডিও। উল্লেখ্য, গত শুক্রবার রাত্রে গভীর সমুদ্রে পাল্টি খায় মৎস্যজীবীদের ট্রলার। 17 জন মৎস্যজীবীর মধ্যে 8 জনকে উদ্ধার করা গেলেও 9 জনকে এখনও উদ্ধার করা যায়নি। তারা গভীর রাত্রে কেবিনের ভেতরে ঘুমিয়েছিল। তাদের শেষ পরিণতি কী হয়েছে তা এখনও অজানা। এই ট্রলারটি নামখানাতে আনার পর উপরে তুললেই জানা যাবে। আর তার অপেক্ষায় হাজার হাজার মানুষ।
সব ইয়ে হয়ে গেছে, টানতে পারবে না দাদা। সব ভাঙে গেছে, শুধু টানা লাগি গেল না। ভিতরে ঢোকার চেষ্টা করতে আছে। কাশি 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 আনতে আছে, কাশি আনতে আছে, কোথায় কাশি বাড়াইতে আছে, কাশি নিয়ে যাইতে আছে।